হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আলোচনা করছি মিনক্সিডিল ফিমেলরা ইউজ করতে পারে কিনা সেই সম্পর্কে। অনেকে আমাদেরকে নক করে থাকেন যে তাদের ফ্যামিলিতে হচ্ছে এই যে বালনেস এর হিস্ট্রি আছে, বা তাদের মা দেন হচ্ছে চাচি, ওদের দেখা যায় চুল কমে গেছে বা টাকের মতো হয়ে গেছে। এটা খুব রেয়ার, মহিলাদের ক্ষেত্রে আসলে টাকের ঘটনা খুব কম। তো কিছু ক্ষেত্রে ব্যতিক্রম যাদের, তাদেরকে কিন্তু মিনক্সিডিল চিকিৎসকরা সাজেস্ট করে থাকেন। তবে যে 5%টা পাওয়া যায় বা আমাদের কাছে যে 5%টা আছে, যারা মানে যেগুলো হচ্ছে ছেলেরা ব্যবহার করে থাকে, তো সেগুলো কিন্তু সরাসরি মহিলারা ব্যবহার করতে পারে না। তো তাদের জন্য আছে 2%। এখন 2% বাজারে দেখা যায় পাওয়া যায়, দেশীয় কিছু ব্র্যান্ড আছে, তাদের এরকম 2% মিনক্সিডিল আছে। তো এই 2% ব্যবহার করে যদি কোনো কারণে রেজাল্ট না আসে, সেই ক্ষেত্রে আপনার চিকিৎসক ডিসিশন নেবে যে আপনি 5% ব্যবহার করতে পারবেন কিনা, ঠিক আছে? অনেকে আমাদেরকে নক করেন, দেন আমার সাথে কথা বলেন যে আমি 5%টা ইউজ করতে চাই, আপনি আমাকে 5%টাই দেন। কিন্তু সেই ক্ষেত্রে আসলে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আপনি আগে 2% ব্যবহার করতে হবে, দেন যদি কাজ না হয় সেই ক্ষেত্রে ডিসিশন নেওয়া যেতে পারে, বা আমার যে বড় ভাই আছেন তার সাথে কথা বলে আমি ডিসিশন নিতে পারি যে আপনি 5% ব্যবহার করার উপযোগী কিনা, ঠিক আছে? তো 5%টা মেইনলি আপনাদেরকে কেন দেয়া হয় না সেই বিষয়ে বলছি। তো অনেক ক্ষেত্রে হচ্ছে আপনাদের হরমোন ইমব্যালেন্স হওয়ার চান্স থাকে 5%-এর কারণে, কারণ এটা একটা বেশি কনসেন্ট্রেশন থাকে মিনক্সিডিলের, যেটা 2% একটু কম থাকে, 5% একটু বেশি থাকে, খুব স্বাভাবিক, পার্সেন্ট দিয়ে বোঝা যায়। দেন আরও কিছু সমস্যা হচ্ছে যখন আপনারা 5% আপনাদের স্ক্যাল্পে ব্যবহার করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবাঞ্ছিত কিছু এরকম পশম বা হচ্ছে লোম আসা শুরু করবে। মানে ছেলেদের যেমন চুল দাড়ি গজানোর জায়গাগুলোতে আসে, সেই ক্ষেত্রে মেয়েদের এরকমটা হতে দেখা গেছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সৌন্দর্য বিনষ্ট হতে পারে। তো এই জন্যই আপনাদেরকে 5%টা সাজেস্ট করা হয় না। অনেকে আছে যে হ্যাঁ আমি কম মাত্রায় ব্যবহার করবো, আমাকে দেন। আবার অনেকে আছে এরকম হ্যাঁ আমি ইউজ করছি অনেকদিন কিন্তু আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে ভাই আপনি নিতে পারেন, বাট আমাদের সাথে কথা না বলে মিনক্সিডিল অর্ডার করতে পারবেন না। আমাদের যে সিস্টেমে আমরা দিয়ে থাকি বা যে প্রসিজারের মধ্যে দিয়ে মানে সবাই নেয়, সেই ক্ষেত্রে আপনিও সেভাবে যেতে হবে। এভাবে চাইলে আমাদের কাছ থেকে মিনক্সিডিল আপনারা নিতে পারবেন না। তো জেনারেলি এই সমস্যাগুলো অবাঞ্ছিত লোম চলে আসে অনেকের ক্ষেত্রে। দেন এটা প্রমাণিত সত্য যে 5%টা মহিলাদের জন্য কখনো কখনো এরকম হয় যে আপনি চুলে লাগাতার ব্যবহার করছেন বা মাথার ত্বকে ব্যবহার করছেন, কিছু ছিটেফাটা কিন্তু আপনার মুখে বা হচ্ছে এই যে ইয়েতে আপনার গালের দিকে কিন্তু যাবে, তো সেখান থেকেও কিন্তু আপনার অবাঞ্ছিত লোম আসা শুরু হয়ে যাবে। তো এই জন্যই 5% মহিলাদেরকে হচ্ছে বা ওমেনদেরকে আপনার রিকমেন্ড করা হয় না। আশা করি মূল কারণটা আমি বুঝাতে পারছি।
তারপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আমাদের মানে পরামর্শ যে সেলটা আছে, যে ফোন নাম্বারটা আছে, সেখানে আপনারা টেক্সট মেসেজ করলে সেই বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে। আর আমার অনেক ভিডিও আছে এই বিষয়ে। তো আপনি যে প্রশ্নটা আমাকে করতে যাচ্ছেন, আগে এই Minoxidil ও ডার্মারোলার সম্পর্কে A to Z এই প্লেলিস্টটা ঘুরে একটু দেখবেন। হয়তোবা এই প্রশ্নের উত্তর আমি অনেক আগেই দিয়ে রেখেছি। তারপরে যদি কোনো কারণে না পান, সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করবেন। দেন আমাদের যারা হচ্ছে টিমে যারা কাজ করে, ওরা চেষ্টা করবে আপনাদের এই কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। তো আশা করি মূল ব্যাপারটা বোঝাতে পেরেছি। 5% মেয়েদের জন্য নয়, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।